প্রিয় দর্শক, আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, দুই তিনটা কারণে মনে হচ্ছে যে দেশে গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী এবং গৃহযুদ্ধের পূর্বাভাস কিন্তু দেখা যাচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে যে গণ্ডগোল এক কলেজের সাথে এক কলেজের, এটা কিন্তু একটা গৃহযুদ্ধের প্রকৃষ্ট উদাহরণ। যদি এই মুহূর্তে এদেরকে থামানো না যায় তাহলে কিন্তু গৃহযুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আরেকটা বিষয় হলো যে সরকারের নির্লিপ্ততার কারণে, সরকারের অবহেলার কারণে, সরকারের অদায়িত্বশীলতার কারণে বিভিন্ন জায়গায় কিন্তু জনগণ ফুঁসে উঠছে তাদের বিভিন্ন দাবি নিয়ে। সরকার জনগণের এই সমস্ত দাবি পূরণে কার্যকর কোনো ভূমিকা রাখতে পারছে না। জনগণের এই সমস্ত দাবির বিষয়ে সরকার তাদের সাথে বসছে না, তাদের সাথে কোনোরূপ আলোচনা করছে না। সরকার দমন পীড়নের একটা নীতি বেছে নিয়েছে। এই কারণে জনগণ কিন্তু মারাত্মকভাবে ক্ষুব্ধ এবং এই জনগণ যে কোনো সময় ফুঁসে উঠতে পারে। আরেকটা ব্যাপার হলো যে আওয়ামী লীগ এখন পর্যন্ত সম্পূর্ণরূপ তাদের সকল সহযোগী সংগঠন নিয়ে কিন্তু কার্যকরী আন্দোলন সংগ্রামে এখন পর্যন্ত আসে নাই। আওয়ামী লীগ যখন তাদের সকল সহযোগী সংগঠন কর্মী সমর্থকদের নিয়ে কার্যকরী একটা আন্দোলনে আসবে, তখন এই যে বিভিন্ন কর্নারে যে দাবি দেওয়া নিয়ে যে সমস্ত জনগণ ইতিমধ্যে ক্ষুব্ধ, তারাও কিন্তু আওয়ামী লীগের সাথে যোগ দেবে। এই কারণে আওয়ামী লীগের একটা জোরালো আন্দোলন সামনের দিকে আসছে। এগুলো থেকে কিন্তু এটা নিশ্চিত যে সামনের দিকে আওয়ামী লীগের কিছু জোরালো আন্দোলন সংগ্রাম বা রাজনৈতিক কর্মসূচি আসবে। এটা খুবই স্বাভাবিক। এটা আমার মনে হয় যে আপনারাও বুঝতে পারেন যে আন্দোলন সংগ্রামের বিকল্প কিছু নাই। এখন আওয়ামী লীগ হয়তো সেটা সময় নিয়ে গুছিয়ে শুরু করবে। সম্ভবত ডিসেম্বর মাস থেকে আওয়ামী লীগের একটা রাজনৈতিক কর্মসূচি দেওয়ার সম্ভাবনা আছে, যেহেতু সামনে শহীদ বুদ্ধিজীবী দিবস, বিজয় দিবস। আওয়ামী লীগ নিশ্চয়ই এই দুইটা দিবসকে সামনে রেখে সারা দেশব্যাপী হয়তো কর্মসূচি দেবে। সেটা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হোক, বিজয় দিবসের বিজয় র্যালি হোক, বিজয় মিছিল হোক বা গণসমাবেশ হোক, যেটাই হোক, আওয়ামী লীগ কিছু কর্মসূচি হয়তো সামনের দিকে দিবে। সেই উপলক্ষে কিন্তু সামনের দিনগুলি রাজপথ থাকবে প্রচণ্ড রকম উত্তপ্ত এবং জনগণ থাকবে সরকারের বিপরীতমুখী। ঠিক একই সময় যদি সরকারের কিছু সমর্থক বিএনপি, জামাত বা সমন্বয়করা এই সমস্ত কর্মসূচিতে বাধা দিতে আসে, তাহলে দুই পক্ষের রাজপথ দখল নিয়ে কিন্তু ভালো রকমের একটা প্রতিযোগিতা হবে এবং বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে। এটা করতে গিয়ে এটা কিন্তু আস্তে আস্তে যদি খুব বেশি পরিমাণ সরকার অ্যাগ্রেসিভ হয়, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি মাঠে নামা শুরু করে, আস্তে আস্তে বের হওয়া শুরু করে এবং তারা যদি যুদ্ধাংদেহী হয়, তাহলে কিন্তু দেশে একটা গৃহযুদ্ধ লাগার সমূহ সম্ভাবনা রয়েছে এবং এটা খুব বেশি দেরি হবে না, হয়তো অচিরেই এটা শুরু হয়ে যাবে। এক্ষেত্রে সরকার কিন্তু কোনো কার্যকর ভূমিকা রাখতে পারছে না। সরকারের যে কার্যকর ভূমিকা রাখা উচিত, সেই কার্যকর ভূমিকার দিকে সরকারের কোনো মাত্র ভ্রূক্ষেপ নাই। সরকার এখন যেটা আছে সেটা হলো তারা দখলবাজি কায়েম করবে এবং দখলবাজির মাধ্যমে তারা তাদের শাসনকালকে দীর্ঘায়িত করবে। এই তাদের শাসনকালকে দীর্ঘায়িত করার সিদ্ধান্তটাই তাদের জন্য কাল হবে এবং এই সিদ্ধান্তের কারণেই দেশে একটা অবশ্যম্ভাবী গৃহযুদ্ধ শুরু হবে।